হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ তোমাদের সঙ্গে আমি মালপোয়ার রেসিপি শেয়ার করব। দেখো আমি কিভাবে বানাই। আমি প্রথমে হলো চাল দু কাপ ভিজিয়ে রেখেছিলাম, সেই চালের মধ্যে দুধ দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এক দু কাপ চাল ছিল, এক কাপ সুজি আর এক কাপ ময়দা ছিল, আর খেজুরের গুড় দিয়ে আমি একটা ব্যাটার করে তৈরি ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা এইরকম হবে ঘনত্ব, দেখো। আর আমি অল্প মৌরি দিয়ে দেব এখানে। বন্ধুরা, এই মালপোয়ার গোলাটা আমি সম্পূর্ণ দুধ দিয়েই করেছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এখন একটা দিয়ে দিব। দেখো বন্ধুরা, আমি এই গ্লাসে ভরে নিয়েছি। এখন দিয়ে দিবে আমি অল্প অল্প করে। দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। আর এই দেখো চারপাশে কি সুন্দর হয়ে গেছে। দেখো বন্ধুরা, সুন্দর এপিট উপিট করে আমি লাল করে ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এখন আমি আরেকটি দিয়ে দিই। ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। দেখো বন্ধুরা, কি সুন্দর ফুলে উঠছে। বন্ধুরা দেখো সুন্দর হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। চারপাশে দেখো কি সুন্দর ডিজাইন হয়েছে। আর একটি দিয়ে তোমাদের দেখাচ্ছি। গ্যাসটা কিন্তু বেশি হাই ফ্লেমে থাকবে না, লো ফ্লেমে এটা ভাজতে হবে। হাই ফ্লেমে থাকলে মালপা কিন্তু হবে না। দেখো বন্ধুরা, এটাও হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। দেখো এইরকম করে তোমরা ভাজবে। আর একটি দিয়ে দিয়েছি, দেখো এইরকম করে ডুবে থাকবে, তারপর আস্তে আস্তে মালপাটা উপরে উঠে আসবে। এই দেখো কত সুন্দর হয়ে গেছে। এখন উল্টে দিয়েছি, এই দেখো কত সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে নেব। এখন পরপর আমি সবগুলো ভেজে নিব। বন্ধুরা দেখো, আর একটাও দিচ্ছি এরকম লাস্টে, তোমরা দেখো।
দেখো কি সুন্দর ফুলে গেছে। দেখো এটাও হয়ে গেছে। তোমরা এরকম বানাবে, বানিয়ে খাবে আর আমাকে কমেন্ট করে বলবে যে কীরকম লেগেছে। বন্ধুরা দেখো পরপর আমি সবগুলো পিঠে ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি কত নরম, দেখছো কত সুন্দর। এই দেখো।